হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে স্কুল থেকে আসার পর আমার কিছু মাখা খেতে ইচ্ছা হচ্ছিল, তো সেই জন্য বললাম আমাদের গাছেই তো কামরাঙা আছে, গাছ থেকেই পেরে খাওয়া হয়ে যাবে। তো তার জন্য আমি প্রথমে চলে গেলাম আমাদের গাছের কাছে। এখানে এসে দেখতে পেলাম কত কামরাঙা হয়েছে আমাদের গাছে, আর আমাদের গাছের কামরাঙা খুবই মিষ্টি। তো কতগুলো থোকা দেখলাম, তো এটাই একমাত্র আমি সামনে দেখতে পেলাম, বাদ বাকি তো মেরা औकाত কে বাহার হ্যায়। তো এই জন্য আমি গাছ নাড়িয়ে নাড়িয়ে পেরে নিচ্ছিলাম। বারবার দেখলাম কতগুলো মাটিতে পড়ে গেছে, এর মধ্যে একটা আমার মাথাতেও পড়েছে। সে যাই হোক, এরপর আমি কামরাঙাগুলোকে গুঁড়িয়ে নেব। একটা, দুটো ও তিনটে গুঁড়িয়েছি, আর একটা গুঁড়িয়ে নিই। যাই হোক, এটা নিয়ে এখন আমাকে ধুতে হবে, তো তার জন্য চলে গেলাম। এবার নিয়ে রাখলাম বালতিতে। এরপর বালতিটা নিয়ে চলে গেলাম জলের কাছে। এরপর জল চালিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো কমলা কামরাঙাটা আমার এত ভালো লাগছিলো, ওটা আগেই খেয়ে নিচ্ছি। আর এগুলো ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে এটা নিয়ে রাখলাম একটা চুবড়িতে। এরপর এটা কেটে নিতে হবে। তো এটা আমি কেটে নিলাম। এখন এটা কাটা হয়ে গেছে। এরপর এটাকে মাখা করতে হবে। তো সেটার জন্য এটা নিয়ে রাখলাম একটা বাটিতে। এটা রাখার পর এতে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে লঙ্কা আর একটুখানি চিনি। এরপর এটাকে মেখে নিতে হবে। এটাকে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কামরাঙা মাখা। তো এটার টেস্ট খুবই ভালো হয়েছিল, খেতে খুবই ভালো লেগেছিলো। তো বাই, আবার আসছি পরের মিনি ব্লগে।